মাত্র তিনটা আলু দিয়ে আজ আপনাদেরকে দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে সহজে তৈরি করা যায়। ঘরে থাকা উপকরণ দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা আপনারা সহজে তৈরি করতে পারবেন, এমনকি রেস্টুরেন্টে আমরা এভাবেই সবসময় করে থাকি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ রেসিপিটা দেখার চেষ্টা করবেন, তাহলে একেবারে সহজভাবে আপনারা শিখতে পারবেন। আমার এখানে আমি ভালো করে আলুগুলো ছিলে নিয়েছি। আমার এখানে মাত্র তিনটা আলু নিয়েছি। আর এগুলাকে চিলার পরে আমি কিভাবে ফিঙ্গার সাইজ করে কাটবো এটার দিকে একটু লক্ষ্য করেন। আপনারাও বাসায় এভাবে ছুরি দিয়ে অথবা বটি দিয়ে ভালো করে কেটে নেবেন। আপনাদের দেখানোর সাথে আমি এভাবে কেটেছি, না হলে আমাদের মেশিন আছে, ওই মেশিনের মাধ্যমে আমরা এই আলুগুলো কেটে নেই, তাহলে আলুগুলো একেবারে পারফেক্ট দেখা যায় ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। আমার এখানে সবগুলো আলু এভাবে করে আমি কেটে নিয়েছি। মাত্র তিনটা আলু দিয়ে আজ আপনাদেরকে ঘরে কিভাবে সহজেই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করবেন সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আজ আপনাদেরকে আমি দেখাবো। এখন আমি আলুটা সিদ্ধ করে নিব, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সিদ্ধ করে নিব। আমার এখানে ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে এক চিমটি হলুদের গুঁড়া দিলাম, এক চিমটি মরিচের গুঁড়া দিলাম, তারপর অল্প একটু জিরার গুঁড়া দিলাম। এগুলো একেবারে অল্প অল্প দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস অথবা আপনারা ভিনিগারটাও এখানে ব্যবহার করতে পারেন। আর লেবুর রস ভিনিগারটা দিলে কি হয়, আলুর যে একটা কালসা ভাব থাকে ওই কালসা ভাবটা চলে যায়। আলুর যে একটা কষ থাকে ওই কষটা থাকে না এই লেবু অথবা ভিনিগারটা ব্যবহার করলে, এমনকি টেস্টটাও বাড়ে। আমার আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে 10 থেকে 15 মিনিট অথবা 20 মিনিটও সিদ্ধ করতে পারেন। এটা হলো চুলার একটা আগুনের হিটের উপরে নির্ভর করে। আমার সিদ্ধ করার পরে আমি কিন্তু আলুটা পরিপূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, প্রায় এখানে টি চামচের 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এক চিমটি পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এটাকে হাফ ফ্রাই করব আগে। সবসময় আপনারা চেষ্টা করবেন ফ্রেঞ্চ ফ্রাইটা আগে হাফ ফ্রাই করার জন্য। আপনারা অনেকে বলে থাকেন যে ভাইয়া আমি তো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেছি, ফ্রেঞ্চ ফ্রাইটা একেবারে নরম হয়ে গেছে। আপনারা একবারে ফ্রাই করবেন না, আপনারা দুইবারে ফ্রাইটা করার চেষ্টা করবেন। ফার্স্টে হাফ করার পরে ঠান্ডা করবেন, ঠান্ডা করার পরে আবার ফুল করবেন, তাহলে কি হয় একেবারে সুন্দর একটা ফ্রেঞ্চ ফ্রাই মচমচে হয়। আমি কিন্তু এখন হাফ করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এখন আবার তেলের ভিতরে ছাড়বো। এখন আমি চুলা রাসটা হালকা হালকা রেখে এটা কিন্তু ফ্রাই করে নিব, যাতে করে একেবারে মচমচে হয় ফ্রেঞ্চ ফ্রাইটা। আমার এই ফ্রেঞ্চ ফ্রাইটা একেবারে মচমচে হবে কিন্তু। আপনারাও আমার মতো সেম ভাবে করবেন, তাহলে দেখবেন বাসায় একবারে মচমচা করে এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করতে পারবেন। আর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় একটা আইটেম, ফাস্টফুড আইটেমের ভিতরে। এই ফ্রেঞ্চ ফ্রাইটা সবাই পছন্দ করে।
আমার ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু ফুল করে নিয়েছি। এখন আমি অল্প একটু চাট মশলা দিয়ে দিব। আর এই চাট মশলাটা কিন্তু অবশ্যই আপনারা দিতে হবে, এটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় অ্যাভেলেবেল। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার এই চাট মশলাটা ম্যাট কোম্পানি অথবা আপনারা শান কোম্পানিও নিতে পারেন।